মুসলমান, সব বুঝলাম, সব চিনলাম, আপর বুঝলাম, পর বুঝলাম, আল্লাহ চিনলাম না, ঠিক কিনা? আল্লাহ তাবারুক তাআলা কোরআনুল কারীম দিয়া কয় হুদাল্লিল মুত্তাকিন, এই কোরআন হলো হেদায়েত। এই কোরআন অনুযায়ী যারা চলবা, চলতে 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 একদিন তোমার মৃত্যু হয়ে যাবে। তোমারে যখন কবরে শোয়াই দেবে, সবাই দেখবে মাটির কবর, তুমি কবরে গিয়া দেখবা মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে। এমন একটা জিন্দিগি আমরা চাইনিও, চাইনি। তা আমি বলছিলাম মহামূল্যবান তিনটা জিনিস আল্লাহ আমাদেরকে দিছে। এক নম্বরে কি কথা কেন? এক নম্বরে কি? দুই নম্বরে, হ্যাঁ মাশাআল্লাহ সচেতন শ্রোতা। তিন নম্বরে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে মাসটা আরবিতে মাস শুরু হয়, দিন শুরু হয় রাত এই আপনার শেষ এই মাগরিবের পর থেকে, আর ইংরেজিতে শুরু হয় ফজর এই 12টার পরের থেকে। এই ইংরেজিতে শুরু হয় 12টার পরে, এর লেগিয়া একটা ওই এক দিয়া শুরু হইছে। আর আরবিতে শুরু হয় মাগরিবের পরে। তো আজকে মাগরিবের পরের থেকে পরের তারিখ শুরু হইছে। আজ সারাটা দিন গেছে 11 তারিখ, মাগরিবের পর থেকে শুরু হয়ে গেছে রবিউল আউয়াল মাসের 12 তারিখ। সুবহানাল্লাহ বলবেন না?